গোঘাট ১ নম্বর ব্লকে বিরোধীহীন সমবায় জয়। জয়কৃষ্ণপুরে ৯টি আসনেই শাসক শিবিরের দখল। গোটা গোঘাট ১ নম্বর ব্লক জুড়ে সমবায় সমিতির নির্বাচনে বিরোধী কার্যত অদৃশ্য। জয়কৃষ্ণপুর সমবায় সমিতির ৯টি আসনেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হলেন তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা। শুধুমাত্র জয়কৃষ্ণপুর নয়, ব্লকের আরও ২২টি সমবায় সমিতিতে একই ছবি। কোনো প্রতিদ্বন্দ্বী নেই, ভোটের দিন নেই, সরাসরি জয়ের মালা শাসক শিবিরের গলায়। আর এই জয়ের পর গোটা এলাকায় শাসক কর্মীদের মধ্যে উচ্ছ্বাস কিন্তু তুঙ্গে। কুমুরশা অঞ্চল সভাপতি কাজল রায় সোজাসুজি বললেন, এটা বিরোধীদের অস্তিত্বহীনতার প্রমাণ। উন্নয়ন চাইলে তৃণমূল ছাড়া বিকল্প নেই। মানুষ সেটা বুঝেছে বলেই একটাও প্রার্থী দাঁড় করাতে পারেনি বিরোধী।
দেখুন, আজকে জয়কৃষ্ণপুর সমবায় সমিতিতে নির্ধারিত সময়ে নমিনেশন ছিল, আমরা প্রত্যেকে আজকে উপস্থিত হয়েছি। কিন্তু আপনারা দেখতে পেলেন যে এখানে তৃণমূল ছাড়া অন্য কোনো দল, এখানে আপনারা জানেন যে বিজেপি এই অনেক চেষ্টা করেছিল। আমাদের পুরশুড়ার বিধায়ক তিনি এখানে এসে এই মোড়ে বসে থাকতেন, বাজারে বিভিন্ন রকমভাবে উত্তপ্ত করেন। তো অনেকভাবে চেষ্টা করেছিল তারা ক্যান্ডিডেট কোনো গ্রামে কোথাও কোনো ক্যান্ডিডেট তারা খুঁজে পায়নি। কারণ তারা বলেছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন চলছে কৃষকদের স্বার্থে, কৃষিজীবীদের স্বার্থে, সেখানে আমরা তৃণমূল কংগ্রেস নেশন করব না। বিজেপি বিভিন্ন রকম ভাবে চেষ্টা করেছিল, কিন্তু কোথাও তারা কোনো গ্রামে, আজকে জয়কৃষ্ণপুর, আজকে ধুলেপুর, পূর্ব আমর, কোথাও তারা ক্যান্ডিডেট খুঁজে পায়নি। ফলত তারা এই সমবায় সমিতির ধারে কাছ দিয়ে কেউ আসতে পারেনি। উন্নয়নে এলাকার মানুষ, এলাকার কৃষিজীবী, এলাকার যারা এই সমবায় সমিতির আন্ডারে যারা মেম্বার আছে, তারা প্রত্যেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের।
গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় আরও এক ধাপ এগিয়ে দাবি করলেন, বিনা প্রতিদ্বন্দ্বিতার এই জয় গোটা রাজ্যের জন্য বার্তা। উন্নয়নের রাজনীতির সামনে ভয় দেখানোর রাজনীতি টিকবে না। সমবায়ের মাধ্যমে কৃষক শ্রমিকদের পাশে থেকে আরও কাজ করব। ওরা জানে মাঠে নামলে জামানত বাজেয়াপ্ত হবে, তাই ভয়ে পেয়ে চুপসে গিয়েছে। যারা হারের ভয়ে প্রার্থী দিতে পারে না, তারা রাজনীতি করবে কিভাবে? মানুষের আস্থা শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সাথেই রয়েছে।
দেখুন, আমি প্রথমেই ধন্যবাদ জানাবো আমার এই কুমুরশা অঞ্চলের অঞ্চল কমিটি এবং সভাপতি সহ আমার গ্রাম পঞ্চায়েতের যারা সদস্য রয়েছেন এই কয়েকটা বুথেতে, সবারই ঐক্যবদ্ধ একটা প্রচেষ্টাই আমরা ১ নম্বর ব্লকের বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলাম। এই কুমুরশা অঞ্চলে ছিল ৪ নম্বরেতেও আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় ৯ জন ক্যান্ডিডেট প্রতি বিস্তারিতভাবে বলে গেছেন।
বিস্তারিতভাবে বিধায়ক বিশ্বনাথ কারককে মানুষ চোখে দেখতে পায় না। আপদে বিপদে তাদের কর্মীদেরকে, তৃণমূল কংগ্রেসের যারা আমার সৈনিক রয়েছেন তাদেরকে সব বিমান ঘোষের এখানে বাড়ি হলেও, এখানে তার জন্মভূমি হলেও সঙ্গে পাঙ্গা লড়াই করার উনি চাষি ভাইয়ের কাছে ওনারা গেছেন, ততগুলো চাষি ভাই ওনাদেরকে মুখ্যম জবাব দিয়ে বাঙালি বিরোধী বিজেপি, যার ফলে চাষি ভাইয়েরাও জানেন যে বাংলা ভাষায় কথা বললেই বিজেপি শাসিত রাজ্যগুলো তাদেরকে বাংলা, আমরা যারা বাঙালি, যারা বাংলা ভাষায় কথা বলি, এটা আমাদের কাছে বিরাবিকে দেখলেই আজকের দিনে দাঁড়িয়ে সারা ভারতবর্ষ ওনাদেরকে বাড়ি থেকে লাঠি ঝাঁটা জুতো নিয়ে তাড়া করছে। তখন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ছিলেন, তাকেও কিন্তু লাঠি ঝাঁটা জুতো নিয়ে বাংলার স্থিতি। আর আমরা দায়িত্ব নিয়ে বলি, কাল নির্বাচনে কেউ থাকবে না, যার প্রাদুর্ভাব বা শুরু কিন্তু আমরা গোঘাট বিধানসভা একটাতেও বিজেপি নমিনেশন করা।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে সৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন সৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন সৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট 1 বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
আরও কড়া ভাষায় গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বিরোধীদের কটাক্ষ করে কি বললেন শুনবো।
আজকে গোঘাট ১ নম্বর ব্লকের কুমুরশা অঞ্চলের আজকে জয়কৃষ্ণপুর সমবায় সমিতির আজকে মনোনয়নপত্র প্রদান ছিল, সেখানে আমাদের 9 জন ক্যান্ডিডেট ছিলেন, 9 জনই তৃণমূল কংগ্রেসের বিনা প্রতিদ্বন্দ্বিতায় আজকে জয়লাভ করলেন। এখানে বিজেপি বা সিপিএম কেউ প্রার্থী খুঁজে পায়নি এবং তারা কেউ প্রার্থী দেওয়ার সাহস দেখাতে পারেনি, তাই এখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। আজকে নিয়ে দেখতে দেখতে এক এক করে আজকে 22টা সমবায় সমিতি গোঘাট 1 নম্বর ব্লকের 7টা অঞ্চলের মধ্যে 22টা সমবায় সমিতি আজকে তৃণমূল কংগ্রেসের দখলে। মমতা ব্যানার্জির হাতকে শক্ত করেছেন এই গোঘাটের কৃষকরা। আজকে সর্বত্র আজকের যে জয়, কুমুরশা অঞ্চলের সমস্ত নেতৃত্ব এখানে উপস্থিত আছেন, অঞ্চল সভাপতি, অঞ্চল কমিটি, ব্লকের সমস্ত নেতৃত্ব, কর্মাধ্যক্ষরা, পঞ্চায়েত সমিতির সভাপতি সহ এবং অঞ্চলের প্রত্যেকটা বুথের কর্মীরা ইউনাইটেড আজকে তা প্রমাণ করে দিয়েছে। গোঘাট 1 নম্বর ব্লক এক এক করে দেখতে দেখতে আজকে 22টা সমবায় সমিতি আজকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে বিনা প্রতিদ্বন্দ্বিতায়। 25টার মধ্যে 22টা জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস। আজকে এখানে সমস্ত নেতৃত্বরা আমাদের উপস্থিত আছে। আমরা গোঘাট 1 নম্বর ব্লক ইউনাইটেড, আমাদের এই জয় কৃষকের জয়। আজকে জয়কৃষ্ণপুর যে সমবায় সমিতি জয় হয়েছে, এই সর্বত্র কৃষকের জয়। তার কারণ মমতা ব্যানার্জি যেভাবে আজকে গ্রাম লেভেলের যে কাজ, কৃষকের পাশে দাঁড়ানো, কৃষক বন্ধু, কিষাণ ক্রেডিট কার্ড এবং কৃষি যন্ত্রপাতি সমবায়ের মাধ্যমে অল্প ঋণে কৃষকদের পাশে দাঁড়ানো, এই যে সর্বত্র ধর্ম দলমত নির্বিশেষে কৃষকের পাশে, শ্রমজীবী মানুষের পাশে থেকে কাজ করেছেন, এখানকার কৃষকরা তা প্রমাণ করে দিয়েছে যে আর বিকল্প কেউ নেই, একমাত্র তৃণমূল কংগ্রেস যা মানুষের জন্য এই সমবায়গুলো কাজ করতে পারে, কৃষকের জন্য কাজ করতে পারে। হাত তুলে মমতা ব্যানার্জিকে আশীর্বাদ করেছেন তার প্রার্থীদের।
বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ের ফলে গোটা গোঘাট ১ নম্বর ব্লকে সমবায় সমিতি নির্বাচন কার্যত পরিণত হল শাসক দলের একতরফা প্রদর্শনীতে। ভোটারদের ভোট দেওয়ার সুযোগই থাকলো না, শুধুমাত্র ঘোষণার অপেক্ষা, শাসক প্রার্থীরাই চূড়ান্ত বিজয়ী। বিরোধী শূন্য রাজনীতির এই ছবি গোঘাট ১ নম্বর ব্লক কি রাজ্যের ভবিষ্যতের ইঙ্গিত দিচ্ছে, নাকি এ শুধু ক্ষমতারই প্রভাব? এখন সেই নিয়েই সরগরম রাজনৈতিক মহল। বিরোধী শূন্য নির্বাচন আগামীর অশনি সংকেত নয় তো? উত্তর আগামীর গর্ভে। Bureau report, Target Bangla news.